ডেঙ্গু জ্বর বর্তমানে আমাদের দেশে একটি ভয়াবহ স্বাস্থ্য সমস্যা হিসেবে দেখা দিয়েছে। বর্ষা মৌসুমে মশাবাহিত এই রোগ ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে এবং প্রাণহানির কারণ হয়ে দাঁড়ায়। এই সংকট মোকাবেলায় নুরুল ইসলাম মনি ফাউন্ডেশন একটি সময় উপযোগী উদ্যোগ গ্রহণ করেছে। সংস্থাটির আয়োজনে আজ অনুষ্ঠিত হয় একটি সচেতনতামূলক র্যালি, লিফলেট বিতরণ এবং স্কুলভিত্তিক আলোচনা সভা। মূল উদ্দেশ্য ছিল ডেঙ্গু রোগ সম্পর্কে ছাত্রছাত্রী ও সাধারণ মানুষকে সচেতন করা এবং প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণে উদ্বুদ্ধ করা। নুরুল ইসলাম মনি ফাউন্ডেশনের এমন উদ্যোগ নিঃসন্দেহে একটি প্রশংসনীয় পদক্ষেপ, যা সমাজে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
Okay, fine, okay, fine. এই
ডেঙ্গু মশা হবে না, ডেঙ্গু মশা হবে না, পানি জমতে দেব না, পানি জমতে দেব না, জমতে দেব না। জমা পানি যেখানে ডেঙ্গু মশা সেখানে, ডেঙ্গু মশা সেখানে, জমা পানি যেখানে, জমা পানি যেখানে,
এগুলো কি? এগুলো কি?
ডেঙ্গু মশা সেখানে,
এগুলো পরিষ্কার পানি, এটা নিশ্চিত বৃষ্টির পানি, পরিষ্কার পানি।
ডেঙ্গু মশা,
এটা বৃষ্টির পানি, পরিষ্কার পানি, এটা জমানো পানি।
Zoha T V, Zoha T V.